হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে থাকছে আমাদের 800 ভিএর একটা IPS. এটা ডিজিটাল 100% সাইন ওয়েভ একটা IPS। তো এই IPS এর আমরা কিছু মডিফাই করছি। মডিফাই বলতে কিছু মডিফাই আমরা সার্কিট থেকে করছি, আবার কিছু মডিফাই কাস্টমারের চাহিদা অনুযায়ী করছি। তো কাস্টমারের চাহিদা ছিল এটা যেন একটা সাদা হয়, তো আমরা চেষ্টা করছি সাদা দেওয়ার জন্য। আর কাস্টমার চেয়েছিল এটা অফ অন করলে যেন বিপে একটা সাউন্ড আসে, আর ওভারলোড গেলে যেন একটা সাউন্ড আসে। আমাদের ছোট IPS এর এই সিস্টেমটা ছিল না, তো আমরা এটা আপডেট করে এই সিস্টেমটা করছি। দেখেন এই যে এখন যদি আমরা এটা আইপিএসটা অন করি তাহলে দেখেন ইউপিএস সম্পূর্ণ রেডি এবং এটা আউটপুট দিতে প্রস্তুত, ঠিক আছে। তো এরপরে ভিতরে দেখেন আমরা আসলে এটা কি করছি, তো সেটা মূলত আপনাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটা করা। যদিও আমরা 800 ওয়াট IPS আগেও আমরা তৈরি করছি এবং আপনাদেরকে কিন্তু ভিডিও দেখাইছি। তো নতুন করে আবার দেখানোর কারণ যে এখানে আমরা যে মডিফাইটা করছি এইটা শেয়ার করার জন্য। তো দেখেন এখানে আমরা এই বিপ সাউন্ডের জন্য একটা ছোট স্পিকার দিয়েছি, আর আমাদের সার্কিটে যে মডিফাই আমরা করছি দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে চারটা আইসির মতো জিনিস আছে, এটা কিন্তু আমাদের নিজেদের তৈরি। তো এখানে সবাই কি করে একটা সার্কিটের যে রেডিমেড আইসিগুলো পাওয়া যায় এটা এখানে ইউজ করে। তো আমরা এখানে আমাদের একটা নিজস্ব তৈরি পার্টস এখানে আমরা ব্যবহার করতেছি। তো এছাড়া আমাদের এই যে ট্রান্সফরমারের এখানটা আমরা একটা ক্যাপাসিটার দেখিয়েছিলাম এর আগে। তো এই ক্যাপাসিটারটা আমরা এখন এখানে আর ব্যবহার করতেছি না, আমরা এটা ব্যবহার করতেছি এই যে সার্কিটের সাথে। তো এটা এখানে ব্যবহার করার কারণ হলো যদি কখনো এই আইপিএসটা এখানে গরম হয়, তো গরম হলে এই ক্যাপাসিটারটা অনেক সময় দুর্বল হয়ে যায়। তো আমাদের এই কথা চিন্তা করে আমরা এই ক্যাপাসিটারটা এখানে সরিয়ে আনছি। তো এই গরমের কথা চিন্তা করে এখানে আমরা একটা থার্মোস্ট্যাট ব্যবহার করছি। তো আমাদের আগের আইপিএসগুলো এই থার্মোস্ট্যাট সিস্টেমটা ছিল না। থার্মোস্ট্যাট দিলে কি হয়, এখানে যদি গরম হয় এই হিটসিংগুলো তো গরম হতে পারে, তো যদি ওভার হিটেড হয় তাহলে এই পুরো সার্কিটটাই এই থার্মোস্ট্যাট থেকে এটা পুরোটা বন্ধ করে দিবে, তাহলে এটা পোড়ার আর কোনো ভয় থাকবে না। আমরা আমাদের এই আইপিএসগুলো 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। তো 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা আমরা এটা তার ফুললি সমাধান করে দিব। তো এখানে কাস্টমারের কোনো টাকা দেওয়া লাগবে না। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের এই যে সার্কিটটা, এই যে ট্রান্সফরমারটা সব কাস্টমারের কথা চিন্তা করেই তৈরি করা, যাতে একটা IPS দিয়ে কাস্টমার 10 বছর অনায়াসে চালাতে পারে। তো আমাদের IPS এর বাকি ড্রয়িং ঠিক আগে যেভাবেই করা, তো এটাও দেখেন সেমভাবে এখানে আউটপুটে সিটি দিয়ে যে কেবল ম্যানেজমেন্ট ঠিক অন্যগুলো যেভাবে দেখছেন এগুলাই, শুধু আমরা এখানে মডিফাই করছি, পুরো সার্কিটটাই মডিফাই করে একটু আপডেট করছি। এর যে গেজটা আছে, এই যে গেজ মানে বডির গেজটা, সেটা দেখেন, এরপরে যদি একজন উঠে দাঁড়িয়েও থাকে তাইলেও কিন্তু এটা বাঁকাতে পারবে না। আর আউটপুট সাইডে দেখেন যে সকেটটা আমরা ব্যবহার করছি এটা 100% কপার, যে ফিউজগুলো ব্যবহার করছি এগুলো হেভি মানের। তো এবার দেখেন পিছন সাইডটা কেমন, এর পিছনের সাইডটা দেখলে বুঝবেন যেটা কতটা হেভি মানের। আগেও আমরা ঠিক যে ক্যাসিং ব্যবহার করতেছি এটাও সেম ক্যাসিং, শুধু কাস্টমারের কথা চাহিদা অনুযায়ী এটা আমরা সাদা ব্যবহার করছি। আর কেবলগুলো তো 100% কপারের। তো এই IPS নিয়ে আপনাদেরকে বেশি কিছু বলার নাই, কারণ অলরেডি এই IPS অনেকেই ব্যবহার করতেছেন এবং এর রিভিউটা খুবই ভালো দিয়েছেন। তো আমরা চাই যে আমাদের এই কোয়ালিটিটা ধরে রাখতে, তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা আপনাদেরকে ভালো মানের IPS গুলা দিতে পারি। আমাদের এই IPS গুলা যদি কখনো ওভারলোড হয়, তাহলে এই যে সুইচ অন করার পরে যদি IPSটা কখনো ওভারলোড হয়, এটা 60 সেকেন্ডের মধ্যে যদি আপনি বন্ধ না করেন তাহলে এটা অটোমেটিক সিস্টেমটা বন্ধ করে দিবে। তো যদি এই IPS কেউ নেওয়ার পরে ওভারলোড হয়ে যায় এবং এখানে বিপ সাউন্ড করে, তাহলে এটা 60 সেকেন্ডের মধ্যে চেষ্টা করবেন বন্ধ করে দেওয়ার জন্য, তা না হলে কিন্তু পুরো সিস্টেমটা অফ করে দিবে। আবার যখন আপনি লোডটা কমিয়ে দিবেন তখন এটা আবার চালু হবে। তো একই IPS নিয়ে বেশি কিছু বলার নাই। তো আগে যেহেতু এই IPS সম্পর্কে সবকিছু বলেছি যে আমরা কোথায় কপার ব্যবহার করতেছি, কোথায় কি ব্যবহার করতেছি, তো এখানে শুধু মডিফাইটা আপনাদেরকে দেখালাম। তো যদি আপনাদের দেখে পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন এবং আপনারা চাইলে আমাদেরকে ফোন দিতে পারেন। তো আমাদের ফোন দেওয়ার সময় হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আমাদের হটলাইনে ইমো, হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বারে আপনারা যে কোনো তথ্যের জন্য ফোন দিতে পারেন। যদি আপনারা অর্ডার করতে চান তো একই টাইমে অর্ডার করতে হবে। তো আমাদের কাছে অর্ডার করলে আমরা 3 দিনের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি করে দিব। আর ঢাকার মধ্যে যদি কেউ চান যে আপনাদের একবারে ইনস্টল করে দিতে হবে, তাহলে আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, তাদেরকে দিয়ে আমরা এটা তো ফিটিং করে দিতে পারবো। আর একটা কথা, আমাদের IPS গুলো কিন্তু অবশ্যই 100% কপার। যদি কেউ প্রমাণ করতে পারে এটা কপারের না, তাহলে আমরা তাকে 10টা IPS free দিয়ে দিব। তো ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য। তো পরবর্তীতে আবার যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।